আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমরা এখন আছি একদম এই যে আপনারা জানেন জেদ্দা সমুদ্র সৈকতের একদম নিকটে আমরা আছি। এই যে আমার দুই ভাই মুসলিম হজ গ্রুপের স্বত্বাধিকারী হাবিবুর রহমান ভাই এবং আমি, এই যে আমরা এখন আছি একদম এই যে আপনারা জানেন ইতিপূর্বে এটা কিন্তু ছিল না, আপনারা জানেন এটা সৌদি গভর্নমেন্ট 2-3 বছর ধরে এটা করছে নতুন করে। আপনারা জানেন এখান থেকে আমরা একবার স্পিড বোট ভাড়া নিয়ে আমরা কিন্তু সমুদ্রের মাঝখানে গিয়েছিলাম, এই সেই জায়গাটা আমরা আবার নতুন করে এসেছি। আপনারা দেখেন চারিদিকে ব্যারিকেড দিয়ে এটার মধ্যে হোটেল, সুন্দর সুন্দর হোটেল করছে। এই যে এটা একটা হোটেল রেস্টুরেন্ট, ওই যে ওইটা এটা নতুন, এটা মাঝখান দিয়ে ব্যারিকেড, আমরা ওই জায়গাটা আপনারা দেখাবো। সেরকম একটা দৃশ্যপট। এই কয়দিন খুবই আমরা একটা পেরেশানির মধ্যে ছিলাম। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের এই পেরেশানিটা মুক্ত হয়েছে। সৌদির মিনিস্ট্রি উজাতুল হজ এবং বাংলাদেশের রাষ্ট্রদূত কনসালেন্টের তাদের তত্ত্বাবধানে আমাদের ভিডিওর মাধ্যমে লাইভে তারা দেখে আমাদের এখানে এসেছে। আইসা এটা 2 দিনের মধ্যে ইনশাল্লাহ সমাধান করে দিয়েছে। আমাদের 10 তারিখ সেই কাঙ্ক্ষিত 10 তারিখ যে 3 তারিখ যে ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে সেই কাঙ্ক্ষিত ফ্লাইট 10 তারিখ এই সকাল 8টা 30 মিনিটে। এই কারণে একটু রিল্যাক্স মনের যে একটা, এই দেখেন এখানে বিশাল সুন্দর একটা এই যে হোটেল, সেরকম দেখার মতো। আসলে আমরা 8টা 30 মিনিটের ফ্লাইটে হজ টার্মিনাল থেকে 10 তারিখ সকালে আমরা রওনা দিব বাংলাদেশের উদ্দেশ্যে। এই কারণে বিকালে একটু আসলাম, মনটা একটু ভালো লাগতেছে। খুব পেরেশানিতে ছিলাম এই কয়দিন, আসলে এমন অবস্থা যে মরে যাবো এমন অবস্থা হয়ে গেছিল। তো পেরেশানি এত আমাদেরই, আল্লাহ তাআলা সেই পেরেশানিতে মুক্তি দান করেছেন। আমরা সুন্দর একটা জায়গায় আমরা এসেছি। এখানে কিন্তু প্রতিদিন বিকালে কিন্তু সৌদির লোকের অনেক আসে, অনেকের 3টা 4টা করে বউ তারা নিয়ে আসে, একজনে সীসা খায়, এই খায়, এই খায়, নানান একটা তামসা আর কি। আসলে না দেখলে পোশাক কই। আমরা দুই ভাই একদম একা এসেছি, কেউ আমাদের সাথে নাই। আমরা হ্যাঁ বিকাল হলে আপনাদের আরো দৃশ্যপট কিছু দেখাবো, আপনারা দেখতে পারবেন। এই যে এখানে স্পিড বোট, এখানে স্পিড বোট ভাড়া দেওয়া হয়, এখান থেকে কিন্তু সমুদ্রের মাঝখানে নিয়ে যাওয়া হয়। আপনাদের ইতিপূর্বে আমি দেখিয়েছিলাম এখান থেকে স্পিড বোট ভাড়া নিয়ে বিভিন্ন জায়গা ঘুরেছিলাম। এগুলা